এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো, কল্পনা করো তুমি একটি বাজ পাখি, আকাশের রাজা, গাছের মাথায় তুমি বসে আছো, চোখ তোমার বন্ধ এবং চারপাশে প্রতিটি শব্দ, প্রতিটি নড়াচড়া তোমার নজরে। নিচের সেই পৃথিবী, প্রতিটি প্রাণী, প্রতিটি গাছ, প্রতিটি সেই আলো, সব যেন তোমার দখলে। হ্যালো চ্যাম্পিয়ন্স, আজ আমরা পড়ে নেব টেড হিউজেসের লেখা HawkRoosting এই কবিতাটি। এটি একটি সাধারণ কবিতা নয়, এটা শক্তির ঘোষণা, আধিপত্যের গর্জন। তোমরা এই ভিডিওর মাধ্যমে লাইন বাই লাইন এটার মিনিং জেনে যাবে অ্যানিমেটেড ভিডিওর সাথে। তবে চলো এই কবিতাটি পড়ে দেখি। প্রথমেই বলে রাখি, HawkRoosting এই কবিতাটি টেড হিউজেসের বিখ্যাত কাব্যগ্রন্থ লুপারক্যাল থেকে নেওয়া হয়েছে। এই কবিতাটি একটি ড্রামাটিক মনোলগ। ড্রামাটিক মনোলগ কবিতার অর্থ হলো এমন এক কবিতা যেখানে শুধুমাত্র একজন কথা বলবেন আর বাকিরা শুনবেন। এই পুরো কবিতায় শুধুমাত্র বাজ পাখির কথা বলা হয়েছে, যে এখানে মূল কথক এবং আমাদের প্রোটাগনিস্ট অর্থাৎ নায়ক। I sit in the top of the wood, my eyes closed. আমি জঙ্গলের মাথায় সবচেয়ে উঁচু ডালে বসে আছি, আমার চোখ রয়েছে বন্ধ। In action, no falsifying dream. আমি কিছুই করছি না আর মিথ্যে স্বপ্নও দেখছি না। Between my hooked head and hooked feet. আমার বাঁকানো ঠোঁট এবং বাঁকানো সেই নখ, যেগুলি হত্যা করার জন্য নিখুঁত অস্ত্র, তবুও আমি বসে রয়েছি। Or in sleep rehearse perfect kills and eat. আমি হত্যা এবং খাবার নিয়ে এতটাই আস্থাশীল যে ঘুমের মধ্যেও তার প্র্যাকটিস করি। এখানে বাজ পাখি গাছের মাথায় নিশ্চিন্তভাবে বসে আছে, চোখ রয়েছে তার বন্ধ, কিন্তু সে ঘুমিয়ে পড়লেও তার শক্তি হারায় না আর তার কোনো কল্পনা বা ভ্রান্তি নেই, কারণ সে জানে বাস্তবেই তার কাছে অসীম শক্তি রয়েছে। বাজ পাখি হচ্ছে ক্ষমতা এবং আধিপত্যের প্রতীক। তার আত্মবিশ্বাস এতটাই প্রবল যে বিশ্রাম বা ঘুমের সময়ও সে তার শক্তি নিয়ে নিশ্চিন্ত। থার্ড সেমিস্টারে এই ভুলটি আর করো না, এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গলি এবং ইংলিশের অ্যানিমেটেড কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ইংলিশ আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার নোটস, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে। ডাউনলোডেবল পিডিএফ, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে এসবিআর স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ টু হান্ড্রেড সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে SBR EdTech অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends batch three, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না। The convenience of the high trees, the air's buoyancy and the sun's ray are of advantage to me. এই উঁচু গাছগুলি, হাওয়ায় ভেসে থাকা শক্তি এবং সূর্যের আলো সব আমার সহায়। এসব আমার সুবিধার জন্যই রাখা হয়েছে। And the earth's face upward for my inspection. আর পুরো পৃথিবী যেন আমার দেখার জন্যই নিচে উল্টে রাখা। বাজ পাখি এখানে বলছে উঁচু গাছ তাকে সুবিধা দেয়, বাতাসে ভেসে থাকা শক্তি, সূর্যের আলো তার সহায়, পৃথিবীর সব কিছু যেন তার পরিদর্শনের জন্যই সাজানো। এখানে কবি দেখাচ্ছেন প্রকৃতি ও পরিবেশকেও বাজ পাখি নিজের দখল মনে করছে, পৃথিবীকে সে নিজের সম্পত্তি ভাবছে, আর এটা আসলে ক্ষমতার প্রতি মোহ এবং অহংকার। My feet were locked upon the rough bark. আমার পাগুলি গাছের ছালটি আঁকড়ে ধরে আছে। It took the whole of creation to produce my foot. My each feather, now I hold creation in my foot. আমার প্রতিটি পা পালক তৈরি করতে প্রকৃতির সমস্ত সৃষ্টি শক্তি লেগেছে, আর এখন সেই পুরো সৃষ্টিকে আমি আমার পায়ের মুঠোর মধ্যে ধরে রেখেছি। বাজ পাখির অহংকার এখন চরমে। সে মনে করছে প্রকৃতি তাকে তৈরি করেছে শুধু শাসনের জন্য, ফলে সে নিজেকে সৃষ্টি ও নিয়তির ওপরে ভাবছে। Or fly up and revolve it all slowly. I kill where I please because it is all mine. বাজ পাখি বলছে আমি চাইলে উড়ে গিয়ে পৃথিবীকে ধীরে ধীরে দেখি, আমি যখন চাই শিকার করি, কারণ সব কিছুই তো আমার। There is no sophistry in my body. My manners are tearing off the heads the allotment of death. আমার শরীরে কোনো ভণ্ডামি নেই, কারণ আমার প্রকৃত স্বভাব হলো মাথা ছিঁড়ে নিয়ে হত্যা করা, মৃত্যু দেওয়াই আমার ভাগ্য, আমার নিয়তি। এই স্ট্যাঞ্জা থেকে আমরা বুঝতে পারি বাজ পাখির কাছে হত্যা এবং শাসন প্রাকৃতিক নিয়ম। সে হত্যা আনন্দের জন্য করে না, বরং নিজের অধিকার হিসেবে করে। কবি এখানে দেখাচ্ছেন ক্ষমতার নগ্ন রূপ। যেহেতু বাজ পাখি বলেছে আমার মধ্যে কোনো ভণ্ডামি নেই, কারণ সে যেগুলি করে সেগুলি তার প্রাকৃতিক স্বভাব। For the one path of my flight is direct through the bones of living. আমার ওড়ার পথ সরাসরি জীবন্ত প্রাণীর হাড় ভেদ করে যায়। No arguments assert my right. আমি কারো কাছে যুক্তি দিয়ে অধিকার প্রমাণ করি না। এই স্ট্যাঞ্জা থেকে জানা গেল বাজ পাখি প্রতীক হয়ে দাঁড়ায় নিষ্ঠুর ক্ষমতা ও ধ্বংসের। সে মনে করে হত্যাই তার প্রকৃত কাজ, আর এর জন্যে কাউকে তাকে জবাবদেহি করতে হয় না। এটি একরকম স্বৈরাচারী শক্তির প্রতীক। The sun is behind me. সূর্য আমার পক্ষে রয়েছে। Nothing has changed since I began. আমি শুরু করার পর থেকে কিছুই বদলায়নি। My eyes has permitted no change. আমার দৃষ্টি কোনো পরিবর্তন হতে দেয়নি। I am going to keep things like this. আমি সব কিছু এরকমই রাখতে চাই। বাজ পাখি এখানে শাশ্বত শক্তি ও নিয়ন্ত্রণের প্রতীক।
সে পরিবর্তন মানতে চায় না। সে ভাবে যেমন আছে তেমনই সব কিছু চিরকাল তার অধীনে থাকবে। এখানে বাজ পাখিকে সেই স্বৈরশাসক, ইংরেজিতে যাকে আমরা ডিকটেটর বলি, তাদের সঙ্গে তুলনা করা হয়েছে। মানব সভ্যতায় যাদের শুধু ক্ষমতার নেশা রয়েছে। আমরা এই বাজ পাখিকে আজকালকার দিনের নেতা, মন্ত্রী এবং সেই ক্ষমতাশীল মানুষদের সঙ্গে তুলনা করতেই পারি। অহংকার ও অমানবিক শক্তি শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। সত্যিকারের শক্তি হল নম্রতা এবং দায়িত্বশীলতা। See you soon guys.